জয় জয় শ্রী রাধে শ্যাম। অমৃত কাদম্বিনী চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। শ্রীকৃষ্ণের ঝুলনযাত্রা উপলক্ষে আজ আমরা শ্রবণ করব শ্রীকৃষ্ণের ঝুলন লীলার অনুপম কথা। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল, কারণ এই লীলা কথা অতীব মাধুর্যমণ্ডিত এবং শ্রবণ মাত্র পরমানন্দ প্রদায়িনী। তার আগে এই অমৃত কাদম্বিনী চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভগবানের বিবিধ লীলাবিলাসের কথা শ্রবণ করুন। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরুর্ন বৈষ্ণবাংশ চ শ্রীরূপম সগ্রজাতম সগণ রঘুনাথান্বিতম তম সজীবম স্বাদ্বৈতম সাবধূতম পরিজনসহিতম শ্রীকৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদন্ন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাং স চ। এই লীলাকথা উচ্চারণ করার পূর্বে আমি শ্রী গুরুদেবের পাদপদ্মে ও সমস্ত বৈষ্ণববৃন্দের শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রী রূপ গোস্বামী, তার অগ্রজ শ্রী সনাতন গোস্বামী, শ্রী রঘুনাথ দাস, শ্রী রঘুনাথ ভট্ট, শ্রী গোপাল ভট্ট ও শ্রীল জীব গোস্বামীর চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈত আচার্য, শ্রী গদাধর, শ্রীবাস ও অন্যান্য পার্শ্বদবৃন্দের পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীমতী ললিতা ও বিশাখা সহ শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। এবং যে সমস্ত শ্রোতাবৃন্দ এই লীলাকথা শ্রবণ করছেন তাদেরকেও আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে শুরু করছি শ্রীকৃষ্ণের ঝুলনযাত্রার অনুপম লীলাকথা। লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের লীলা অনাদি ও অনন্ত। অপার অনন্ত লীলার মধ্যে শ্রীধাম বৃন্দাবনে দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর এই চারিভাবের লীলাই অধিক মাধুর্যপূর্ণ। চারিভাবের লীলার মধ্যে আবার কান্তা ভাবময়ী মধুর লীলার উৎকর্ষ সর্বাধিক। কান্তা ভাবময়ী মধুর লীলা যেমন রাসলীলা, নৌকাবিহার, কুঞ্জবিহার, ঝুলন লীলা বা হিন্দুল লীলা, জলকেলি, মধুপান লীলা ইত্যাদি বিশেষভাবে পরিচিত। শ্রীকৃষ্ণ লীলারস নিজে আস্বাদন করার জন্য এবং ভক্তদিগকে আনন্দ প্রদানের জন্য মাধুর্য লীলা বিগ্রহ ধারণ করেন। পদ্মপুরাণে শ্রীকৃষ্ণ বলেছেন, মদ্ভক্তানাং বিনোদার্থম করোমি বিবিধ ক্রিয়া। আমার ভক্তদিগকে পরমানন্দ প্রদানের জন্য আমি বিবিধ লীলা করে থাকি। এই লীলারস কিন্তু কৃষ্ণ বহির্মুখ জীবগণ আস্বাদন করতে পারেন না।
শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলেছেন, আস্বাদ নাহি অভক্তের গণে, কৃষ্ণ ভক্ত গণ করে রস আস্বাদনে। ভক্তই একমাত্র কৃষ্ণ ভক্তি রস আস্বাদন করতে পারে, আর অভক্ত কৃষ্ণ বহির্মুখ জীব কৃষ্ণলীলা বুঝতে পারে না। কর্মী, জ্ঞানী, যোগী, ধ্যানী, ভোগী, সহজিয়া এরা শ্রীকৃষ্ণের পরম মধুর লীলারস আস্বাদন থেকে চিরবঞ্চিত, কেননা তাদের চিত্ত নীরস ও রুক্ষভাবপূর্ণ। আর বিজাতীয়ভাবে শ্রীকৃষ্ণের মধুর লীলা বা অনন্ত লীলারস আস্বাদন করা যায় না। রাসলীলা, ঝোলন লীলাদি দাস্য বাৎসল্য ভক্তের উপাস্য নয়, কেননা রহস্য লীলা তাদের স্বীয়ভাব বিরুদ্ধ। রাধা কৃষ্ণ লীলা অতি গুহ্যতর, দাস্য বাৎসল্যাদি ভাবের না হয় গোচর। যে সকল অচঞ্চল ধীর ভক্ত অটল শ্রদ্ধাপূর্ণ কুমল হৃদয়ে শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে শ্রীকৃষ্ণ ব্রজগোপীদের লীলা কথার মর্ম গ্রহণের জন্য আগ্রহান্বিত হন, তারাই স্বজাতীয় স্নিগ্ধ ভক্তের শ্রীমুখ থেকে শ্রবণে প্রবৃত্ত হন। এই প্রকার ভাগ্যবানজনই শ্রীকৃষ্ণের মধুর লীলাকথার মর্ম গ্রহণে ও রসাস্বাদনে সমর্থ হন। যেমন কোনো সুরকার কোনো কার্যোপলক্ষে পরিশ্রান্ত হলে তার বিশ্রাম কক্ষের অলিন্দ পথে দোলায় আরোহণ করে মৃদুমন্দভাবে দুলতে থাকে এবং তার সেবকগণ চামর ব্যঞ্জনাদি সেবা করে ও পানক তাম্বুলাদি প্রদান করে যেভাবে আনন্দ লাভ করে, তদ্রূপ বৃন্দাবন নায়ক শ্রীকৃষ্ণ গ্রীষ্মকালীন ক্রীড়া বিহারাদিতে পরিশ্রান্ত হয়েছেন মনে করে শ্রীকৃষ্ণের লীলা শক্তির নির্দেশে বর্ষা ঋতু যেন শীতল বায়ু ও সূক্ষ্ম বৃষ্টি কণিকাদি সহ সেবকরূপে শ্রী বৃন্দাবনে এসে সপার্ষদ শ্রীকৃষ্ণের হিন্দোল বা ঝুলনলীলা সেবায় মগ্ন হলেন। শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলনযাত্রা বা হিন্দোললীলা বৈষ্ণব সমাজে এক বিশেষ প্রচলিত আকর্ষণীয় অনুষ্ঠান। শ্রী ব্রজমণ্ডলে শ্রাবণী শুক্লা তৃতীয়া হতে শ্রাবণী রাখী পূর্ণিমা পর্যন্ত এই ঝুলনযাত্রা অনুষ্ঠান প্রচলিত আছে। গৌরমণ্ডলে শ্রাবণী শুক্লা একাদশী থেকে শ্রাবণী রাখী পূর্ণিমা পর্যন্ত এই ঝুলনযাত্রা বা হিন্দুলীলার অনুষ্ঠান হয়। গৌড়ীয় বৈষ্ণব আচার্য শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর গোবিন্দ লীলামৃত, শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের শ্রীকৃষ্ণ ভাবনামৃত এবং শ্রীল কবি কর্ণপুর গোস্বামীর আনন্দ বৃন্দাবন চম্পু এ সকল বৈষ্ণব সংস্কৃত কাব্যে শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন বা হিন্দুলীলা সম্পর্কে মনজ্ঞ বর্ণনা রয়েছে। বাংলা বৈষ্ণব পদাবলী সাহিত্যে গোবিন্দ দাস, বৈষ্ণব দাস, জগন্নাথ দাস, উদ্ধব দাস, শিবরাম দাস, বাসু ঘোষ, নন্দদাস, কৃষ্ণানন্দ প্রমুখ পদকর্তাগণ ঝুলনযাত্রা বিষয়ক পদ রচনা করেছেন।
অখিল ব্রহ্মাণ্ডপতি নিত্য নবনব লীলাবিহারী শ্রীকৃষ্ণের যখন যেমন লীলার সংকল্প হয়, তার লীলাশক্তি তখনই সেইভাবে তার লীলাক্ষেত্র ও লীলা পার্ষদগণকে বিভাবিত করেন। সুখময় বৃন্দাবন ভূমিতে যদিও নিত্য বসন্ত ঋতুর প্রকাশ থাকে, তথাপিও অন্যান্য ঋতু সকল শ্রীকৃষ্ণের সেবার সুযোগ গ্রহণ করে। তাই লীলারসিক শ্রীকৃষ্ণের জলবিহার, বনবিহারাদি নানাবিধ গ্রীষ্মকালীন লীলার সেবা করে লীলাভূমি বৃন্দাবন হতে গ্রীষ্ম ঋতু বিদায় গ্রহণ করলে শ্রীকৃষ্ণের বর্ষা বিহারের সংকল্প বুঝে তার লীলাশক্তি বর্ষার আগমন ঘটিয়ে বৃন্দাবনের ভূমি, বৃক্ষলতা, পশু পাখি ও ব্রজবাসীদের এমনভাবে ভাবিত ও সজ্জিত করেন যে সকলেই কৃষ্ণের বর্ষা বিহারের আনন্দ উপভোগ করতে পারেন। গ্রীষ্মকালীন সূর্যতাপে বৃন্দাবনের তরুলতাদি শুষ্ক প্রায় ও পশু পাখি প্রায় ম্রিয়মাণ হয়। গ্রীষ্মের অবসানে বর্ষা ঋতুর আগমনে মেঘযুক্ত বর্ষার নববাড়ি সম্পাতে বনভূমির বৃক্ষরাজি নবপল্লব ধারণ করে অভিনব মনোমুগ্ধকর পরিবেশের সৃষ্টি করে। বর্ষা ঋতুরাজ যূথিকা, কদম্ব, কেতকী নানা পুষ্পাদি বৃন্দাবন ভূমিকে অলঙ্কৃত করে, শিখিকুল পাখা বিস্তার করে, পরম সুখে নৃত্য করে। বিভিন্ন পাখির কলকঞ্জনে বনভূমি মুখরিত। গগনমণ্ডল মেঘমালায় আবৃত থেকে মৃদু মৃদু গর্জন করে মন্দ মন্দ বারিধারা বর্ষণ করছে। এমন মনোমুগ্ধকর শোভা দর্শন করে সখী বৃন্দাদেবী, কুন্দলতাদি সখীগণ শ্রী শ্রী রাধাকৃষ্ণকে নিয়ে বর্ষা ঋতুর প্রীতি উপহার ঝুলন লীলা বা হিন্দুর লীলার অনুষ্ঠান করার জন্য উৎফুল্লিত হলেন। বর্ষানায় বৃষভানুপুরে শ্রাবণী শুক্লা তৃতীয়া হতে পূর্ণিমা পর্যন্ত শ্রীরাধা নিত্যবৎ প্রাত্যকৃত্যাদি সমাপন করে কুন্দলতার সঙ্গে নন্দালয়ে গমন করত রন্ধন ভোজনাদি সমাপান্তে নন্দীশ্বর গুপ্তকুণ্ডের তীরে যোগপীঠ মিলন লীলা করে আবার বর্ষানায় বৃষভানুপুরে ফিরে গিয়ে কিঞ্চিত বিশ্রাম করেন। তারপর সূর্য পূজার জন্য মিষ্টান্নাদি প্রস্তুত করত বেশভূষায় সজ্জিত হয়ে সখীগণ সঙ্গে ঝুলা খেলার জন্য বর্ষানার বৃষভানু নন্দিনী নৈরিত কোণস্থ কদম্বখণ্ডিতে গমন করেন। কদম্বখণ্ডিতে বৃষভানু মহারাজ পূর্বেই মনোরম রত্নময় হিন্দোল তৈরি করে রেখেছিলেন। তার অষ্টদিকে সুবর্ণ রচিত ও রত্নখচিত অতি উচ্চ অষ্টস্তম্ভ তাতে স্বর্ণসূত্রে বদ্ধ অরুণবর্ণ বিচিত্র চন্দ্রাতপ, তার চারপাশে স্বর্ণসূত্রে গ্রথিত মুক্তার ঝালর এবং তার চারিদিকে পত্রপুষ্প নির্মিত তোরণ বন্ধনমালা, তাতে ভ্রমরসমূহ গুঞ্জন করছে। মধ্যস্থলে দুজোড়া মণিময় স্তম্ভ, তাতে অষ্টদল পদ্মাকৃতি মণিময় হিন্দোল জড়ি মোড়ানো, পট্টডোরিতে নাভিমাত্র উচ্চে ঝুলানো রয়েছে। ওই হিন্দোলায় সুকোমল আসনাদি রয়েছে এবং তার উপরে বিচিত্র চন্দ্রাতপ মুক্তাগুচ্ছের ঝালরযুক্ত বন্ধনমালায় পরিশোভিত রয়েছে। হিন্দোল মণ্ডপের চারিদিকে বৃক্ষশ্রেণীতে রত্ন নির্মিত অসংখ্য পাটি হিন্দোলা পরম শোভা বিস্তার করছে। আকাশে মেঘ সূর্যকিরণ আস্বাদন করত মন্দ মন্দ গর্জনের সাথে সাথে অতি সূক্ষ্ম বৃষ্টিকণা বর্ষণ করছে। শিখিগণ পক্ষ বিস্তার করে কেকা ধ্বনিতে চতুর্দিক মুখরিত করে আনন্দে নৃত্য করছে। কুকিল সমূহ বৃক্ষ শাখায় কুহু কুহু রবে গান করছে। ভ্রমর সমূহ সুমধুর গুঞ্জন করছে। এই সকল শোভা দর্শন করে শ্রীমতী রাধারানী পরমানন্দে সখীগণ সহ কদম্বখণ্ডির মণ্ডপস্থ বেদিতে বসে বসে শ্রীকৃষ্ণের নিমিত্ত উৎকণ্ঠিত চিত্তে তার আগমন পথপানে দৃষ্টি নিক্ষেপ করে অপেক্ষা করছেন। প্রাতভোজনান্তে শ্রীকৃষ্ণ গোষ্ঠবিহারের উপযোগী বেশভূষাদি পরিধান করেন। ললাটে তিলক, কুমকুম ও গৈরিক ধাতু দ্বারা অঙ্গরাগ, মস্তকে শিখিপুচ্ছযুক্ত চূড়া, আঙুলিতে আঙ্গুরীয়, কর্ণে কুণ্ডল, বক্ষস্থলে গুঞ্জাহার, রত্নমালা, বৈজয়ন্তীমালা ও কৌস্তুভমণি, হস্তে কেয়ূর ও কঙ্কন, চরণে নূপুর, উদরের বামে তুন্দবন্ধের মধ্যে শৃঙ্গ, দক্ষিণ কক্ষে মুরলী, বাম করে পীতবর্ণ যষ্টি, দক্ষিণ করে ক্রীড়াকমল ধারণ করে সখাগণের সাথে বনগমনের জন্য প্রস্তুত হলেন। যশোদা শ্রীকৃষ্ণকে বললেন, হে বৎস, গোপালন কার্যে সুনিপুণ শতসহস্র দাস থাকতে তুমি গোচরণে যাচ্ছ, এ কি তোমার দুরাগ্রহ? সুকোমল চরণে তুমি কাকর কণ্টক কীর্ণবনে কিরূপে বিচরণ করবে? যদি একান্তই যাবে তবে ছত্র পাদুকা ধারণ করে যাও। পিতামাতাকে ব্যাকুল দেখে শ্রীকৃষ্ণ বলিলেন, হে মাত, হে পিত, গোসেবাই আমাদের ধর্ম। আমাদের সেবা গোসমূহ ছত্রবিহীন ও পাদুকাবিহীন। তদ্রূপ গোপগণ যদি ছত্র পাদুকা ত্যাগ করে গোপালন করতে পারেন তবেই গোসেবা ধর্মটি সুনির্মল হয়।
ধর্ম হতে আয়ু ও যশের বৃদ্ধি হয়। যিনি ধর্ম রক্ষা করেন, ধর্মও তাকে রক্ষা করেন। শ্রীনন্দ ও যশোমতী মাতা কৃষ্ণের ধর্মবুদ্ধি দেখে ভাবলেন, নারায়ণের কৃপায় আমার ছেলের ধর্মবুদ্ধি হয়েছে। শ্রীকৃষ্ণ আরও বললেন, আমরা তৃণপূর্ণ ক্ষেত্রে ধেনুসমূহ ছেড়ে দিয়ে নিবিড় পল্লবযুক্ত বৃক্ষের শীতল ছায়ায় বিচরণ করি। ধেনুগণ দূরে গেলেও মধুর মুরলীর শব্দে একত্রিত করতে খুবই সহজ। মা, তুমি যে কাকর কণ্টক কীর্ণ বলে বনপথের নিন্দা করলে, সে পথ তুমি দেখনি, দেখলে তার প্রশংসা করতে। সে পথ চামড়ি মৃগের পুচ্ছদেশ দ্বারা পরিমার্জিত ও মনসুললিত ছায়াযুক্ত ও পুষ্পের গন্ধে সুবাসিত। ঝরাফুলের স্তূপে সুকোমল তুলিকার মতো সে পথ। ভ্রমরের ঝঙ্কার, কুকিলের কুহুতান, ময়ূরের নৃত্য ইত্যাদি রমণীয় শোভা তোমার মনমন্দিরকে মন্দাভূত করে রেখেছে। রহস্যপটু মধুমঙ্গল বলছে, মা, বনসুখের এক কণাও তোমার গৃহে নেই। আম্র, কদলী, দারিম্ব প্রভৃতি সুপক্ক ফলগুলো বৃক্ষ থেকে পেরে তৎক্ষণাৎ ভোজন করি। সেই প্রকার সুগন্ধ আস্বাদ তোমার গৃহপক্ষ ফলে কখনো পাওয়া যায় না। আমাদের সখা শ্রীকৃষ্ণ ফল, পুষ্প ইত্যাদি সংগ্রহ করার অভিলাষে বনে গমন করে। সখার সেই প্রকার অভিলাষ তোমার গৃহে পূর্ণ হওয়ার সম্ভাবনা নেই। মাতা যশোমতী এই প্রকার আনন্দ অনুভূতির কথা শুনে কিঞ্চিত আশ্বস্ত হলেন বটে, কিন্তু অসুরের উৎপাত আশঙ্কায় ব্যাকুল হয়ে কৃষ্ণ সখাগণকে বললেন, হে বলভদ্র, সুভদ্র, মণ্ডলীভদ্র, তোমরা কৃষ্ণকে রক্ষণাবেক্ষণ করবে। হে বিজয়াদি বৎসগণ, তোমরা ধনুক, খড়গ, তরবারি ধারণ করে শ্রীকৃষ্ণকে সুরক্ষা করবে। তারপর শ্রী নৃসিংহদেবের মন্ত্র দ্বারা রক্ষাবন্ধন করে দিলেন। শ্রী নৃসিংহদেব তোমায় রক্ষা করুন, আকাশ বাতাস অরণ্য তোমার শুভদায়ক হোক। শ্রীকৃষ্ণ ধেনুপাল অগ্রে করে বন গমনের উপক্রম করলেন। দু চার পা অগ্রসর হয়ে দেখেন পিতামাতা অনুগমন করছেন। শ্রীকৃষ্ণ বললেন, মা, এদিক আর আগমন করো না, সবে গিয়ে আমার জন্য রসালা প্রস্তুত করো। হে পিতা, তোমার কন্দুক ক্ষেপণী ভেঙে গিয়েছে, ঘরে গিয়ে 5-6টি কন্দুক ক্ষেপণী তৈরি করুন। যশোদা বললেন, বৎস, তোমার জন্য বনে ভোজ্য পেয়াদি পাঠাবো, তুমি মধ্যাহ্নে ভোজন করে অপরাহ্নে শীঘ্র এসো। শ্রীকৃষ্ণ বললেন, মাত, যদি শুনতে পাই তোমরা ভোজনাদি করে গৃহে সুস্থ হয়ে অবস্থান করছো, তবেই তোমাদের প্রেরিত দ্রব্য ভোজন করে শীঘ্র ঘরে আসব। তোমরা ভোজন না করলে আমিও ভোজন করব না, আর গৃহেও আসব না। তারপর শ্রীকৃষ্ণ পিতামাতাকে প্রণাম করে বনে গমন করলেন।
গোপবেশ ধরি কৃষ্ণ সঙ্গে সখাগণ, ধেনুবৃন্দ আগে করি যায় বৃন্দাবন। মাতা পিতা পদে কৃষ্ণ করি নমস্কার, নেত্রকোণে প্রিয়াগণে করয়ে সৎকার। যথাযোগ্য সবাকারে করিয়া সম্মান, গৃহেতে পাঠাইয়া বনে যায় অবিরাম। এদিকে শ্রীকৃষ্ণ সখা ও ধেনুগণকে বলদেবের কাছে সমর্পণ করে বর্ষা ঋতুর বনশোভা দর্শনের ছলে বর্ষানার কদম্বখণ্ডির হিন্দোলস্থলীতে আগমন করেন। শ্রীকৃষ্ণের আগমনে দূর হতেই নূপুর ধ্বনি শ্রবণ করে শ্রীমতী রাধারানী কুঞ্জ মধ্যে গিয়ে লুকালেন। শ্রীকৃষ্ণ এসে রাধারানীকে না দেখে সখীগণকে প্রশ্ন করলেন, তোমাদের সখী রাধা কোথায়? সখীগণ বললেন, আমরা জানি না। শ্রীকৃষ্ণ তখন উৎকণ্ঠিত হলেন, কিন্তু সখী বৃন্দাদেবী শ্রীকৃষ্ণকে ইঙ্গিতে কুঞ্জটি দেখিয়ে দিলেন। তখন শ্রীকৃষ্ণ রাধাকে খুঁজে পেলেন এবং উভয়ে উত্তম বেশভূষায় সমন্বিত হয়ে বাহিরে এসে বেদিতে বসলেন। তারপর সকল সখীগণ সহ রাধাকৃষ্ণ মিষ্টান্নাদি সেবন করত তম্বুল বক্ষণ করলেন। তারপর রাধারানী ও কৃষ্ণচন্দ্র ঝুলনায় আরোহণ করলেন। তখন সখী বৃন্দাদেবী পুষ্পারতি করলেন। সখীগণ মল্লার রাগে উচ্চস্বরে গান করতে করতে ঝুলনা সঞ্চালিত করতে লাগলেন। এভাবে কিছু সময় আন্দোলিত হওয়ার পর দোলার বেগ মন্দীভূত হলে রাধাকৃষ্ণের সেবার সামগ্রী নিয়ে দোলনার চতুর্দিকে অষ্টদলে অষ্টসখী উপবেশন করলেন। বিশাখার সাথে ললিতা তাম্বুল বিটিকা, চিত্রার সাথে চম্পকলতার চামর, ইন্দুলেখার সাথে তুঙ্গবিদ্যা, স্বর্ণপাত্রে সুবাসিত জলপূর্ণ স্বর্ণ জলঝাড়ি, সুদেবীর সাথে রঙ্গদেবী পঙ্কচন্দনাদি গন্ধানুলেপনাদি নিয়ে দোলনায় বসে তাম্বুলাদি দ্রব্য দ্বারা রাধাকৃষ্ণের সেবা করতে লাগলেন। চতুর্দিগস্থ সকল সখী রাধাকৃষ্ণকে আপন আপন সম্মুখে দেখতে পেলেন। অতপর সখী বৃন্দা ও কুন্দলতা দুদিক থেকে দোলনা আন্দোলিত করতে লাগলেন। অন্যান্য সখীগণ নানা যন্ত্র বাজিয়ে মল্লার রাগে ঝুলন লীলার পদ গাইতে লাগলেন। ভ্রমরগণ রাধাকৃষ্ণের বদন সৌরভে আকৃষ্ট হয়ে ঝুলনের সঙ্গে সঙ্গে ভ্রমণ করতে লাগলেন। এরূপ কিছু সময় রাধাকৃষ্ণ দোলনায় আন্দোলিত হয়ে দোলনার বেগ স্থির হলে রাধারানী নিচে নেমে ললিতা ও বিশাখাকে শ্রীকৃষ্ণের দুপার্শ্বে বসিয়ে কিছু সময় দোলনা আন্দোলিত করলেন। এরূপভাবে দু দুজন করে সমস্ত সখীদের নিয়ে শ্রীকৃষ্ণ দোলনায় আন্দোলিত হয়ে সকলেই পরম আনন্দ লাভ করলেন। বৈষ্ণব কবি শেখর রায় গেয়েছেন, কানন দেবতী বৃন্দা সখী তথি রায়ের সরসী কুলে, বিচিত্র ঝুলনা করিল রচনা সুখদ বকুল মূলে। ঝুলনা উপরি নাগর নাগরী আসিয়া বসিলা রঙ্গে, ঝুলনায় ঝুলনা সকল ললনা ভাবে গদগদ অঙ্গে। ঝুলনা ঝমকে রাধিকা চমকে, তা দেখি মাধব ডোর, হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া ধনিরে করল কোর। রসবতী লইয়া করে আগরিয়া ঝুলয়ে রসিকারায়, সহচরীগণ ঝুলায় দ্বিগুণ সোমবারে পঞ্চম গায়। ঝুলনা ধরিয়া মধুর করিয়া কহয়ে শেখর রায়, দেবতা পূজিতে চলহ তুরিতে দিবস বহিয়া যায়। তারপর সকলে নিচে নেমে চতুর্দিগস্থ পাটি ঝুলনা সমূহে উঠলেন। রাসলীলার ন্যায় শ্রীকৃষ্ণ বহুমূর্তি হয়ে পৃথক পৃথকভাবে সমস্ত সখীগণ সহ পৃথক পৃথক ঝোলায় ঝুলতে লাগলেন। তন্মধ্যে কোনো এক পাটি ঝুলনায় শ্রীকৃষ্ণ রাধারানীকে নিয়ে অতিবেগে ঝুলতে লাগলেন। ঝুলনার বেগে পতন ভয়ে ভীতা হয়ে রাধারানী চক্ষু মুদিত করলেন। এতদ্দর্শনে কোনো সখী ঝুলনার ব্যাগ মন্দীভূত করার জন্য ঝুলনার পাটি ধারণ করে নিচে ঝুলতে লাগলেন। তখন শ্রীকৃষ্ণ ঝুলনার ব্যাগ শান্ত করে নিচে নেমে সমস্ত সখীগণ সহ কদম্ব মণ্ডপের রত্নবেদিতে বসলেন। বৃন্দাদেবী সখী পানক ফলমূল মিষ্টান্নাদি সমস্ত সখীগণ সহ রাধাকৃষ্ণকে সেবা করে তাম্বুলাদি প্রদান করলেন। এভাবে সকলে আনন্দ সাগরে মগ্ন হলেন। এরপরে তারা মধুপান লীলা করলেন। বর্ষা ঋতুতে বনে পতাকাযুক্ত একখানি সুদৃশ্য ঝুলনায় শ্রীকৃষ্ণ রাধারানী পরস্পর পরস্পরের অভিমুখে উপবেশন করলেন। ঝুলনার দুই দিকে দুই প্রাণসখী ঝুলনা দোলাইতে লাগলেন। কিছুক্ষণ পর দোলনার বেগ শান্ত হলে কোনো সখী রাধাকৃষ্ণের মুখে তাম্বুল বীটিকা প্রদান করলেন। মান্য সখীগণ রাধাকৃষ্ণের উপরে পরাগবৃষ্টি করলেন। গগনমণ্ডলে দেবীগণ রাধাকৃষ্ণের ঝুলনলীলা দর্শন করে পরস্পরে বলতে লাগলেন, আমাদের কি সৌভাগ্যের উদয় হলো যে আমরা গোপী জন্ম লাভ ব্যতীতই রাধা মাধবের অপরূপ ঝুলনলীলা দর্শন করছি। তারা দিব্য সুগন্ধিযুক্ত কুসুম বর্ষণ করতে লাগলেন। সেই সময় গগনস্থ মেঘ ও জলকণা বর্ষণ করতে লাগল। এতে পুষ্পের সহিত বর্ষণরত জলকণা মিলিত হয়ে মকরন্দত্ব প্রাপ্ত হল। পরে শ্রীকৃষ্ণ রাধারানীর ও গোপীদের সঙ্গে মুক্তাবৎ পতিত হয়ে মুক্তাভূষণের ন্যায় দৃষ্টিগোচর হল। ব্রজদেবীগণ যখন সুমধুর সঙ্গীত করছিলেন, তখন তাদের শ্রীমুখের সৌরভ নিঃসৃত হওয়ায় অলিকুল মুখের কাছে গুঞ্জন করছিল। তা দেখে বোধ হল যে অলিকুল ব্রজগোপীদের শ্রীমুখের স্তুতি করছে। যে তরুশাখা মূলে দোলারজ্জু বাঁধা ছিল, তারাই দোলাবেগে চপল হয়ে শাখা অগ্রবর্তী কুসুম সমলিত পত্রশ্রেণী যেন সুগন্ধ ছড়িয়ে ব্যঞ্জন দ্বারা শ্রী রাধাকৃষ্ণের সেবা করছে।
দোলনা উপরই রাধাকৃষ্ণ পরস্পরের অভিমুখে বসে থাকায় দোলার বেগে সামনে পিছনে যাওয়ায় যখন রাধা দোলার ঊর্ধ্বে থাকেন, শ্রীকৃষ্ণ তখন নিম্নে থাকেন। আবার শ্রীকৃষ্ণ যখন ঊর্ধ্বে থাকেন, রাধা তখন নিম্নে থাকেন। দোলার বেগ অতি দ্রুত হওয়ার জন্য শ্রীকৃষ্ণের মরকত মুকুল সদৃশ সঙ্গে রাধারানী শ্রীকৃষ্ণকে দেখতে না পেয়ে নিজ প্রতিবিম্ব দেখতে লাগলেন। এরূপ হেমদর্পণ সদৃশ্য শ্রী রাধা তনুতে শ্রীকৃষ্ণ রাধাকে দেখতে না পেয়ে নিজ প্রতিবিম্ব দেখতে লাগলেন। এজন্য উভয়ে দুঃখিত হলেন। তৎকালে উভয়ের দর্পণ সদৃশ অঙ্গ মলিন হওয়ায় নিজ প্রতিবিম্ব এবার দেখতে না পেয়ে উভয়ে উভয়কে দর্শন করে পরমানন্দ লাভ করলেন। অতঃপর রাধারানী দোলা হতে অবতরণ করে ললিতা বিশাখা সমস্ত সখীগণ সহ শ্রীকৃষ্ণকে দোলায় আন্দোলিত করলেন। এরপর শ্রীকৃষ্ণ পৃথক পৃথক ছোট ঝোলনায় একই সময়ে বহুমূর্তি ধারণ করে রাসলীলার ন্যায় দুই দুই সখীর মধ্যে অবস্থান করে ঝুলনায় আন্দোলিত হলেন। এতে সকলেই পরমানন্দ লাভ করলেন। চতুর্বিংশতি দলযুক্ত পদ্মপুষ্পের আকৃতি বিশিষ্ট এক কারুকার্যমণ্ডিত অপূর্ব ঝুলনা আছে। সখী বৃন্দাদেবী শ্রীকৃষ্ণকে সেই দোলা দেখানো মাত্রই শ্রীকৃষ্ণ রাধারানী ও সখীগণের সহিত সেই পদ্মাকৃতি দোলায় উপবেশন করলেন। দোলা মঞ্চে বৃন্তহীন পুষ্পের উপরই দিব্য বস্ত্র আবরণ ও পুষ্পের উপাদান আছে। শ্রীকৃষ্ণ পুষ্পদোলার কণিকাস্থলে রাধারানীকে নিয়ে উপবেশন করলেন এবং অষ্টদলে অষ্টপ্রধানা সখীগণ ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, ইন্দুলেখা, তুঙ্গবিদ্যা, রঙ্গদেবী ও সুদেবী উপবেশন করলেন। তার বাহিরে ষোড়শ উপদলে ষোড়শ সখী বসলেন। এদিকে বৃন্দাদেবী পুষ্পদোলায় উপবেশনরত রাধাকৃষ্ণকে সুমিষ্ট পানক ও রসাল ফল প্রদান করলেন। রাধারানী ও শ্রীকৃষ্ণ পানক পান করে ও সুমিষ্ট ফলের কিয়দংশ ভোজন করে বাকি অংশ সখী বৃন্দাকে প্রদান করলেন। তারা তা আনন্দে ভোজন করলেন। ভোজনান্তে স্বর্ণকান্তি তাম্বুল বীটিকা সেবন করলেন। অতঃপর সখী বৃন্দাদেবী ও নান্দিমুখী দোলনার দুদিক থেকে পরমানন্দে দোলনা আন্দোলিত করতে লাগলেন। তদ্দর্শনে উপস্থিত সখীবৃন্দ উল্লাসচিত্তে ও পরমানন্দে বিভিন্ন প্রকার রাগ রাগিনীতে সুমধুর স্বরে সঙ্গীত পরিবেশন করতে লাগলেন। শ্রীকৃষ্ণ উৎফুল্লিত হয়ে ঝুলনলীলা ও সখীবৃন্দকে বারবার জয়ধ্বনি দ্বারা জয় দিতে লাগলেন। এইভাবে সখীগণ সহ রাধাকৃষ্ণ ঝুলনলীলার সুখলাভ করেন। পরে দোলনার বেগ শান্ত হলে দোলা হতে অবতরণ করে কাননে ভ্রমণ করেন। বৈষ্ণব পদাবলীতে বৈষ্ণব দাস গেয়েছেন, ঝুলনা হইতে নামিয়া তুরিতে রসবতী রসরাজ, রতন আসনে বসিয়া যতনে রতন মন্দির মাঝ। সুচামর লেই বিজন বিজয়ী সেবা পরায়ণা সখী, সুভাষিত জলে বদন পাখালে বসনে মুছাইয়া দেখি। থারি ভরি কই বিবিধ মিঠাই ধরি দুহু সম্মুখে, সখীগণ সহে কতক কৌতুকে ভোজন করিল সুখে। তাম্বুল সাজাইয়া কোন সখী লইয়া দুহার বদনে দিল, একেশ কুসুমে আপাদ বদনে নিচিয়া নিচিয়া নিল। তারপর মুখরাকে আগমন করতে দেখে বৃন্দাদেবী রাধারানীকে রাধাকুণ্ডে মিলন সংকেত জানিয়ে শ্রীকৃষ্ণ সহ প্রস্থান করলেন। মুখরা এসে বললেন, কি আশ্চর্য, এখনও তোমরা এখানে বসে আছো? বেলা অধিক হলো, শীঘ্র সূর্যকুণ্ডে গিয়ে পুষ্পাদি চয়ন করো তো সূর্য পূজা করে এসো। একথা শুনে রাধারানী সখীগণ সহ সূর্য পূজার উপকরণাদি নিয়ে সূর্যকুণ্ডে গমন করলেন। এইভাবে এই ঝুলন লীলা শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত অনুষ্ঠিত হয়। আজ এ পর্যন্তই। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসুন সবাই একবার বলি, জয় জয় শ্রীকৃষ্ণের ঝুলন লীলার জয়, জয় জয় সমস্ত সখীবৃন্দের জয়, জয় জয় বৃন্দাবন ধাম কি জয়, জয় জয় বৃন্দাবনবাসী যত জন কি জয়, জয় জয় শ্রী শ্রী রাধে শ্যাম সুন্দর ভগবান কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর হরি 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 বল বল হরি।